ভবিষ্যতের যুদ্ধের ঝলক দেখালো চীন। পরীক্ষা করল পরমাণুহীন বিধ্বংসী হাইড্রোজেন বোমা। পারমাণবিক শক্তি ছাড়াই হাইড্রোজেন বোমা শুনতে অবিশ্বাস্য হলেও চীন ঠিক সেটি করছে। কোনো ইউরেনিয়াম নয়, প্লুটোনিয়ামও নয়, শুধু রাসায়নিক প্রযুক্তি আর প্রকৌশল দক্ষতার মিশেলে তৈরি হয়েছে এক বিস্ময়কর অস্ত্র। মাত্র 2 কেজি ওজনের এই বোমা তৈরি করে 1000 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রা আর টিএনটির তুলনায় বিস্ফোরণের স্থায়িত্ব 15 গুণ বেশি। বিশ্লেষকরা বলছেন, এটা কেবল নতুন এক অস্ত্র নয়, এটা ভবিষ্যতের ইঙ্গিত। যেখানে বিশ্বজুড়ে এখনও পুরনো পারমাণবিক প্রতিযোগিতার প্রভাব বিস্তারের খেলা চলছে, চীন সেখানে শান্তভাবে কিন্তু নিশ্চিতভাবে যুদ্ধের নিয়মটাই পাল্টে দিচ্ছে। মূলত নিউক্লিয়ার অস্ত্র দিয়ে অন্য কোনো দেশকে ভয় দেখিয়ে যুদ্ধ ঠেকিয়ে রাখা প্রক্রিয়া হচ্ছে ডিটারেন্স। এই ডিটারেন্স করার কায়দা কানুন বহু বানিয়েছে পারমাণবিক শক্তিধর দেশগুলো। ইরানকে সেই নীতিগুলোর কারণেই পশ্চিমাদের রোষানলে পড়তে হচ্ছে। চীন পারমাণবিক শক্তিধর হলেও এই ধরনের অপারমাণবিক বিধ্বংসী অস্ত্র তৈরি করে ডিটারেন্সের কলাকৌশল বদলে দিতে যাচ্ছে। তাইওয়ান এবং আমেরিকা ঘিরে উত্তেজনার মধ্যেই চীন হাইড্রোজেন ভিত্তিক ক্লিন এনার্জি বোমা সফল পরীক্ষা চালিয়েছে। তবে এই বোমা পারমাণবিক বোমা নয়, এটি মূলত ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামক একটি পদার্থ দিয়ে তৈরি। এই পরীক্ষা পরিচালনা করছে চীনের সামরিক বাহিনী পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ এবং এর পেছনে কাজ করছে চীনের রাষ্ট্রীয় সংস্থা চায়না স্টেট শিপ বিল্ডিং কর্পোরেশনের 705 নম্বর গবেষণা ইনস্টিটিউট। চীনের সংবাদ মাধ্যম বলছে, বোমাটির ওজন মাত্র 2 কেজি। এতে ব্যবহৃত হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামক একটি কঠিন হাইড্রোজেন ভিত্তিক উপাদান, যা প্রচলিত ট্যাঙ্কের তুলনায় অনেক বেশি হাইড্রোজেন সংরক্ষণ করতে পারে। ক্লিন এনার্জি বোমাটা কতটা শক্তিশালী? চীন এই বোমাকে ক্লিন এনার্জি অস্ত্র হিসেবে তুলে ধরছে। এটি মূলত ম্যাগনেসিয়াম হাইড্রাইড নামক একটি পদার্থ দিয়ে তৈরি। নতুন এই বোমা পারমাণবিক নয়, তবে এর অত্যন্ত উচ্চ তাপমাত্রা বা 1000 ডিগ্রি সেলসিয়াসের বেশি আগুনের গোলা তৈরি করতে পারে, যা 2 সেকেন্ড ধরে চলতে থাকে। প্রথাগত পরমাণু অস্ত্রের সঙ্গে বেশ ফারাক রয়েছে হাইড্রোজেন বোমার। চীনের প্রতিরক্ষা গবেষকরা পরীক্ষার জন্য ব্যবহৃত বোমার কঠিন অবস্থায় ম্যাগনেসিয়াম ভিত্তিক হাইড্রোজেন বোমা ব্যবহার করছে, যার বৈজ্ঞানিক নাম ম্যাগনেসিয়াম হাইড্রাইড। চাপযুক্ত ট্যাঙ্কের চেয়ে এই মাধ্যমে বেশি পরিমাণে হাইড্রোজেন সংরক্ষণ করতে সক্ষম হন তারা। এতে ব্যবহার করা হয় 2 কিলোগ্রাম বিস্ফোরক। সাউথ চায়না মনিটরিং পোস্টের প্রতিবেদন অনুযায়ী পরীক্ষার সময় হাইড্রোজেন বোমাটি সাদা রঙের অগ্নিগোলক তৈরি করে। এর স্থায়িত্ব ছিল 2 সেকেন্ডের বেশি। এই অল্প সময়ের মধ্যে টিএনটি বা ট্রাইনাইট্রেটুলন বিস্ফোরণের তুলনায় বোমাটি থেকে 15 গুণ বেশি শক্তি নির্গত হয়েছে। বোমাটি একবার বিস্ফোরিত হলে এটি নিজেই একটি চক্রাকারে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে আগুন বাড়াতে থাকে। এর ফলে বিস্ফোরণের মাত্রা এবং প্রভাব একাধিক ধাপে বাড়ে।
চীনা গবেষকরা বলছেন, এই বোমার আগুনের তীব্রতা এতটাই বেশি যে অ্যালুমিনিয়ামের ধাতুকেও গলিয়ে ফেলতে পারে। ফলে বিশাল এলাকা জুড়ে ধ্বংসযজ্ঞ চালানোর ক্ষমতা রয়েছে এটির। বিশ্লেষকরা বলছেন, হাইড্রোজেন বোমার বিস্ফোরণের সঙ্গে সঙ্গে ছোট ছোট টুকরো ভেঙে ম্যাগনেসিয়াম হাইড্রাইডের পাউডার তৈরি হয়। সেগুলো উত্তপ্ত হওয়ায় দ্রুতগতিতে নির্গত হতে থাকে হাইড্রোজেন গ্যাস। এর ফলে বাতাসের সংস্পর্শে এসে সেগুলো জ্বলে ওঠে, বিস্তীর্ণ এলাকায় চলে আসে অগ্নিগোলকের আওতায়। ম্যাগনেসিয়াম হাইড্রাইড অধিক তাপমাত্রায় জ্বলতে থাকার কারণে খোলা জায়গায় ছড়িয়ে থাকা সেনাদের দমন, রাস্তাঘাট বা সেতু ধ্বংস কিংবা একটি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সার্জিক্যাল হামলার জন্য কার্যকর হতে পারে অপারমাণবিক এই বোমা। সাম্প্রতিক বছরগুলোতে চীন ক্লিন এনার্জি ব্যবহার করে সামরিক শক্তিকে আধুনিকায়ন করার চেষ্টা করছে। এবার হাইড্রোজেন ভিত্তিক বিস্ফোরক তৈরি করার মাধ্যমে চীন প্রমাণ করল প্রযুক্তি নির্ভর আধুনিক যুগে পরিবেশ বান্ধব শক্তি ব্যবহার করা সম্ভব। আর এই বিষয়টি মাথায় রেখে এমন বোমা তৈরির দিকে আরও অগ্রসর হচ্ছে চীন। এর ওই ধারাবাহিকতায় দেশটির সেনাবাহিনীর জন্য ম্যাগনেসিয়াম হাইড্রাইডের বাণিজ্যিক উৎপাদন শুরু হয়েছে। এই পদার্থ প্রতি বছর এখন 150 টন পর্যন্ত উৎপাদন করা সম্ভব বলে দাবি করছে চীন। এর আগে কেবল ল্যাবেই তৈরি হতো ম্যাগনেসিয়াম হাইড্রাইড। এ ধরনের বোমা তৈরির একাধিক কারণ রয়েছে। আমেরিকার সমর্থন পাওয়া তাইওয়ানকে ঘিরে ভবিষ্যতের সংঘাতের আশঙ্কা থেকেই সমরাস্ত্র বাড়ানোর দিকে বেশি ঝুঁকেছে চীন। মূলত পরমাণু অস্ত্র ছাড়া কৌশলগত অবস্থান তৈরির অংশ হিসেবে এমন পরিকল্পনা এগোচ্ছে চীন। তাছাড়াও এই ধরনের বোমা তৈরি এবং পরীক্ষা আন্তর্জাতিক প্রতিক্রিয়া সীমিত থাকে। এ মাসেই চীন তাইওয়ান উপকূলে বড় পরিসরের যুদ্ধে মহড়া এবং লাইভ ফায়ার ড্রিল চালিয়েছে। আমেরিকা এটিকে ভয় দেখানোর কৌশল হিসেবে অভিহিত করে বলেছে, তারা তাইওয়ানের পাশে থাকবে। এই উত্তেজনার মধ্যে চীন স্পষ্ট করে দিয়েছে, তারা শুধু পরমাণু নয়, যুদ্ধের জন্য আরও বিকল্প কৌশলেও প্রস্তুত। ধারণা করা হচ্ছে, হাইড্রোজেন বোমা দুভাবে ব্যবহার করা হতে পারে পিএল এর মাধ্যমে। প্রথমত, এর সাহায্যে বিভিন্ন স্থাপনা ধ্বংস এবং শত্রুকে কোণঠাসা করে পিছু হটতে বাধ্য করা যাবে। দ্বিতীয়ত, হাইড্রোজেন বোমার সাহায্যে সুনির্দিষ্ট একটি এলাকাকে পুরোপুরি ধ্বংস করার সুযোগ পাচ্ছে চীন। তবে আনুষ্ঠানিকভাবে অত্যাধুনিক উচ্চ শক্তির অস্ত্রটিকে কিভাবে প্রয়োগ করা হবে তা জানা যায়নি। চীনের নতুন হাইড্রোজেন বোমা নিয়ে সাম্প্রতিক সময় বিশ্বজুড়ে আলোচনা সৃষ্টি হয়েছে। যদিও এই বিষয়ে চীন আনুষ্ঠানিকভাবে খুব বেশি তথ্য প্রকাশ করেনি, তবে গোয়েন্দা সংস্থা এবং সামরিক বিশ্লেষকদের মতে চীন তাদের পারমাণবিক অস্ত্রভাণ্ডারকে আরও আধুনিক এবং শক্তিশালী করার লক্ষ্যে নতুন প্রজন্মের হাইড্রোজেন বোমা তৈরি করছে। হাইড্রোজেন বোমা বা থার্মোনিউক্লিয়ার বোমা সাধারণত পারমাণবিক বোমার তুলনায় বহুগুণ বেশি শক্তিশালী। এতে নিউক্লিয়ার ফিউশন প্রযুক্তি ব্যবহৃত হয়, যার মাধ্যমে প্রচণ্ড পরিমাণে তাপ এবং ধ্বংসাত্মক শক্তি উৎপন্ন হয়।
চীনের এই হাইড্রোজেন বোমাগুলো এখন আগের তুলনায় অনেক ছোট আকারে, অর্থাৎ এগুলো সহজে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা ICBM-এও বসানো যাবে। বিশেষ করে DF-41 এবং DF-5B এর মতো দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই বোমাগুলো পৃথিবীর যে কোনো প্রান্তে পৌঁছাতে সক্ষম। এসব বোমা অনেক ক্ষেত্রে MIRV বা multiple independently targetable reentry vehicle প্রযুক্তি ব্যবহার করা হয়, যার ফলে একটিমাত্র ক্ষেপণাস্ত্রের সাহায্যে একাধিক স্থানে আঘাত হানা যায়। চীনের পারমাণবিক শক্তি এই আধুনিকায়ন শুধু প্রতিরক্ষা ব্যবস্থারই অংশ নয়, বরং এটি কৌশলগতভাবে আমেরিকা, ভারত, জাপান সহ প্রতিবেশী দেশগুলোর উপর একটি চাপ তৈরি করছে। দক্ষিণ চীন সাগর, তাইওয়ান এবং ভারতের সঙ্গে চলমান সীমান্ত উত্তেজনার প্রেক্ষাপটে এই বোমার অস্তিত্ব চীনের কৌশলগত অবস্থানকে আরও জোরদার করেছে। বিশ্ব অনেক আগেই এই উন্নয়নকে উদ্বেগের চোখে দেখেছে, কারণ একটি পারমাণবিক অস্ত্রের প্রতিযোগিতাকে উস্কে দিতে পারে, বিশেষ করে এশিয়া অঞ্চলে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক পর্যায়ে অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি বা কূটনৈতিক সংলাপের প্রয়োজনীয়তা আরও বেশি অনুভূত হচ্ছে। হাইড্রোজেন বোমার মতো ভয়াবহ অস্ত্রের বিস্তার বিশ্ব শান্তির জন্য কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে তা ইতিহাস ইতিমধ্যেই দেখিয়েছে। এরই মধ্যে চীনের এই নতুন অপারমাণবিক হাইড্রোজেন বোমা আরও উদ্বেগ বাড়াবে পশ্চিমা বিশ্বে। প্রিয় দর্শক, ভবিষ্যতে পৃথিবীতে চীনের এই নতুন অস্ত্র কী প্রভাব ফেলতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। চীনের সামরিক শক্তি এবং সমরাস্ত্র প্রযুক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।